জামায়াত ইসলাম নানা দিক থেকে যে রাজনীতি করে থাকে সে রাজনীতি আমরা বুঝতে পারি না, মানে তাদের কোনটা কখন কি কারণে আসে। তারা এখনও পিআর করছে লোয়ার হাউসে, মানে ওই আপনার নিচে যে হাউসটা, এখন এইটা করতে গেলে তারা এইটা তাদের সিম্পল এক পাতার লিখিত কোনো ডকুমেন্ট নাই, কেন তারা এটা চায়?
আন্দোলন করছে, এখনো লাগবে। এটা নিয়ে তো ঐকমত্য কমিশনের সাবজেক্ট এটা ছিল না।
সিম্পল এক পাতার নাই, ছিল না। আমি বলতেছি কি, আপনি একটা পজিশন নিয়েছেন, দেখেন লোয়ার হাউসে পিআর হবে, এটা হচ্ছে আপনার, আমরা কিন্তু আপার হাউসে পিআর চাই বাই the way, কিন্তু লোয়ার হাউসে পিআর হবে, এটা হচ্ছে বাংলাদেশের এন্টায়ার ইলেকট্রাল সিস্টেম চেঞ্জ করার মতো একটা প্রস্তাব, যেটার পেছনে লম্বা অনেকগুলো প্রস্তুতির বিষয় আছে, জনগণকে প্রস্তুত করার বিষয় আছে। তারা এলাকায় সংসদ সদস্য দেখে অভ্যস্ত, এখন আপনি সেই এলাকা থেকে সংসদ সদস্য উঠিয়ে নেবেন, ন্যাশনালি পার্লামেন্টারিয়ান হবে, বুঝলাম। তো স্থানীয় সরকার কি আমরা সেই মোতাবেক চেঞ্জ করছি? কোনো না কোনো ধরনের সংসদ সদস্য তো থাকতে হবে এলাকায়। তো স্থানীয় সরকারে তো তারা এত ছোটো জগন্নাথ, এমপি যিনি হন তিনি তার মতো করে ইউনিয়ন পরিষদ এবং পৌরসভাগুলোর চেয়ারম্যান টেয়ারম্যান বসান, কিন্তু চেয়ারম্যান এবং এরা যদি বা উপজেলা মেয়র টেয়র যারা আছে তারা যদি একটু স্বাধীন হতে পারেন তাহলে আমি ধরে নিলাম যে এটা কাজে আসবে, কিন্তু সেটা এখন না, আরও অনেক সময় লাগবে।
উপজেলা, পৌরসভা, জি সময় লাগবে।
আগে এগুলো অনেকগুলো এক্সপেরিমেন্টের মধ্যে যেতে হয়। আমরা আগে উচ্চকক্ষে পিআরই তো অ্যাগ্রি করাতে পারছি না, এর মধ্যে তারা লোয়ার হাউসে পিআর ঢুকিয়ে মাঝখানে দেখবেন আপনি আলাপটা হয়েছে যে কোন দেশে আছে কোন দেশে নাই, এটা বাংলাদেশের জন্য বাস্তবসম্মত কিনা, এইসব আলাপ করে কী কারণে উচ্চকক্ষে পিআরের প্রস্তাবটা এসেছিল ওইটা আমরা হারিয়ে ফেলেছি। উচ্চকক্ষে পিআর কেন এসেছিল? উচ্চকক্ষে পিআর এসেছিল খুব স্পেসিফিক কারণে। এই যে আপনার কয়েকদিন আগে 28 অক্টোবর গেল, আজকে 30 অক্টোবর। 28 অক্টোবর আপনার মনে আছে 2006 সাল লগি বৈঠা কেন হয়েছিল?
লগি বৈঠা,
লগি বৈঠা লগি বৈঠা হয়েছিল একটা সরকারের কাছে যখন 2/3 থাকে আসন, তখন সে সংবিধানের যে কোনো সংশোধনী করার ক্ষমতা রাখে, এবং সেটা এমন সংশোধনী যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, শেখ মুজিবুর রহমান বলেছেন যে আজকে থেকে আগামী 5 বছরের জন্য পার্লামেন্ট এক্সটেন্ড করা হলো, জনগণকে ধরে নিতে হবে এটা নির্বাচিত সরকার।
তারা চাইলে যা যা খুশি তাই করতে পারে,
মানে আপনার কাছে 2/3 আছে মানে আপনি যে কোনো পরিবর্তন করতে পারেন। বিএনপি কী করলো? বিএনপি বিচার নিজেদের পছন্দের লোককে প্রধান উপদেষ্টা বাড়ানোর জন্য বিচারপতি বয়সের সীমা বাড়িয়ে দিল 65 থেকে 67।
বয়স বাড়িয়ে দিল,
আওয়ামী লীগ লগি বৈঠার তাণ্ডব করলো সারা দেশে, এখানে ঢাকা শহরে লাশের উপর নৃত্য হয়েছে। এই লগি বৈঠার হাত ধরে 1/11 এসেছে, এই 1/11-র পরে এই আওয়ামী লীগের ফ্যাসিবাদ। তাহলে আপনি করলেন চতুর্দশ সংশোধনী, আপনি এরা ভিকটিম হলেন, মানে বিএনপির কথা বলছি। এই কারণে যে আপনার কাছে 2/3 থাকলো এবং পরবর্তীতে আওয়ামী লীগ এসে আবারও 2/3-এর পরে তত্ত্বাবধায়ক বাতিল করে দিল। তাহলে আপনি এখন আমাদের বক্তব্য হচ্ছে যে একটা দলের কাছে 2/3 কেন, যদি মানে পুরো পার্লামেন্টে ম্যান্ডেটও থাকে তবু সে সংবিধান সংশোধনী একা একা করতে পারবে না, কারণ সংবিধান একটা পুরো দেশের ডকুমেন্ট। 2/3 যে সরকারের কাছে থাকে তার ভোট পার্সেন্টেজ কত থাকে? বাংলাদেশের হিস্ট্রি কি বলে? 35 থেকে 40, 35 থেকে 40% ভোট পেয়ে আপনি সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলছেন।
খুবই কম, ডিফারেন্সটা খুবই কম, জি
এটা আটকানোর জন্য উচ্চকক্ষে পিআরের কথা এসেছে, যেখানে যে দলের এমনকি সারা দেশে 5% ভোট আছে তারও একটা গুরুত্বপূর্ণ অবস্থান থাকবে, লোয়ার হাউসে না থাকুক কিন্তু আপার হাউসে থাকবে। ফলে আপনি 51% আপার হাউসে 51% ভোট না পেলে বা ম্যান্ডেট না পেলে আপনি সংবিধান সংশোধনী করতে পারবেন না। ফলে যে দল সরকার গঠন করেছে 40% ভোটে, তাকে কিন্তু 11% সিক করতে হবে, অন্যান্য দলের কাছে যেতে হবে। এটা একটা ডেমোক্রেসিকে মানে শক্তিশালী করবে।
শক্তিশালী সুসংহত করে।
এই যে স্পেসিফিক জিনিসটাকে জামায়াত ইসলাম ঢুকিয়ে নিয়ে গেল পিআরে, লোয়ার হাউসে পিআরে, কেন তারা চায়? আমি বললাম যে তাদের কাছে আপনি চান, বলেন যে ভাই আপনি যেটা চান এটার পেছনে আপনার কি দার্শনিক, কি তাত্ত্বিক, কি রাষ্ট্রবৈজ্ঞানিক, কি আইনি যুক্তি আছে আমাদেরকে একটু পড়তে দেন। আমরা 6 মাসের দল, কেন মৌলিক সংস্কার কি বা কি না চাই আমরা এত বড় ঢাউস সাইজের কমিশনে জমা দিয়েছি। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের রূপরেখা কেমন হবে জমা দিয়েছি, জুলাই আদেশের রূপরেখা কেমন হবে জমা দিয়েছি, প্রত্যেকটা জিনিস আমরা জমা দিয়েছি লিখিত। আপনি যে আমার কাছে চ্যালেঞ্জ করেন আমাকে যে এনসিপি যে এত বড় বড় কথা বলে কোথা থেকে আসে কথাগুলো, আমি আপনাকে আমার ডকুমেন্ট দেখাতে পারবো, ভাই এটা পড়ে দেখেন, আমরা আমাদের কথাগুলো এখান থেকে আসে। তারপর আপনি একমত হবেন দ্বিমত হবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এই যে লোয়ার হাউস পিআর পিআর করতে থাকছেন আপনি, এক পাতার কিন্তু তাদের কোনো লিখিত অবস্থান আমরা দেখি না।